প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক অনেকদিন পর আমরা চলে এলাম জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে অসাধারণ কিছু সংগ্রহ রয়েছে এবং চমৎকার কিছু দুধের গাভী রয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আহ, হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ জি।
অনেকদিন পর আসলাম না? আবার কতগুলো গরু প্রস্তুত হয়েছে বিক্রির সমতুল্য?
আমাদের গরু এখন নতুন বাচ্চা দিছে প্রায় পনেরো দশ পনেরো মতো বাচ্চা নতুন দিছে, চার দিন পাঁচ দিন দশ দিন এরকম বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি ভালো গরু বাচ্চা দিছে। এই যে একটা গরু দেখতেছেন, গরু দেখতে একটু সুন্দর কম হয়, তবে এগুলার দুধ আছে নিম্নে তিরিশ থেকে পঁচিশ কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয়?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়।
আচ্ছা, কবে বাচ্চা দিচ্ছে এটা?
এটা বাচ্চা হয়েছে আজকে সাত আট দিন হয়।
সাত আট দিন। কি বাচ্চা ওর সাথে?
হ্যাঁ, এটার সাথে আছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম,
আচ্ছা, এটা দুধ কতটুকু পেলেন এই কদিনে?
এটা এখন প্রায় আঠাশ কেজির মতো দুধ নামে গেছে।
আঠাশ কেজি না?
হুম,
মাশাআল্লাহ। এটা কি আরো বাড়বে দুধ?
হ্যাঁ, এটা প্রায় তিরিশ বত্রিশ কেজি হবে দুধ।
তিরিশ বত্রিশ কেজি না?
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ বত্রিশ কেজি দুধের গাভী। দর্শক চমৎকার গাভী। আমরা সেই জাকের ডেইরি ফার্মে খুবই চমৎকার চমৎকার সংগ্রহ।
আর এটার পাশে একটা আছে, এটাও দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান জার্সি।
এটা হচ্ছে জার্সি, জার্সির বিট আছে, জার্সি।
আচ্ছা
এটার সাথেও মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, এটা এটা কি প্রথম না দ্বিতীয়?
এটাও দ্বিতীয়, এটাও দ্বিতীয় মেয়ে বাচ্চা আছে।
এটাও দ্বিতীয়। এর সাথে মেয়ে বাচ্চা।
এটা বাচ্চা হয়েছে আজকে সাত দিন হয়, তবে পাশাপাশি দুধ নামে আছে তেইশ চব্বিশ কেজি নামছে, তেইশ কেজির মতো নামে গেছে দুধ।
কদিন হলো বাচ্চা? সাত দিন। এই চব্বিশ না?
হুম, হ্যাঁ, আরো দুই চার কেজি আল্লাহ দিলে বাড়বে আশা।
আর বাড়বে কি? আচ্ছা, একটু বাড়বে না?
হ্যাঁ, এটা বাচ্চা দেওয়ার পরে যে ঘাটতিটা, এই ঘাটতিটা এখনো যায় নাই, খালি খাবার ধরতেছে, দুধ আরো নামবে আর কি।
তার মানে পঁচিশ ছাব্বিশ হবে। আচ্ছা আচ্ছা, তার মানে চব্বিশ পঁচিশ এরকম বা
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ কেজি দুধ হবে এটা।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দ্বিতীয়টা দেখলাম জার্সি গাভি এটা না?
হুম।
আবার এরপর তিন নাম্বার
আর এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা দিছে প্রথম, সাথে আছে ষাঁড় বাচ্চা।
প্রথম। আচ্ছা,
এটার বাচ্চা হয়েছে প্রায় আজকে বারো তেরো দিন বাচ্চার বয়স, চব্বিশ পঁচিশ কেজি দুধ নামছে, আরো হয়তো আর দুই চার কেজি বাড়বে,
হ্যাঁ, তার মানে ছাব্বিশ সাতাশ হবে।
ছাব্বিশ সাতাশ নর্মালি হবে এটার দুধ।
আচ্ছা, ওলানটা যদিও ছোট দেখাচ্ছে না?
দাঁড় না, দারবান খুবই সুন্দর।
আচ্ছা,
অনেক গরুর সাথে দেখা যায় আপনার উলান অনেক বড়, দুধ নাই।
হ্যাঁ,
আবার অনেক গরুর সাথে দেখা যায় উলান ছোট, এটা দুধ হয়ে গেছে তিরিশ কেজি, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন এটা ছাব্বিশ সাতাশ হবে।
ছাব্বিশ সাতাশ হবে কি, চব্বিশ পঁচিশ কেজি এখন রানিং দুধ আছে।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ আছে মাশাআল্লাহ, চমৎকার গাভী।
হ্যাঁ, আর দুই চার কেজি বাড়বে দুধ। হুম,
এগুলো গাভীগুলো কিন্তু অরিজিনালি জাতের জাতে মানে ঠিক আছে।
এটা হচ্ছে একবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলোর মধ্যে কোনো খরচ নাই।
হুম,
দেখেন আপনার চেহারাটা দেখান আর গরুটা দেখেন, এগুলা কোনো খরচ নাই, একবারে পিওর।
হ্যাঁ, একবারে পিওর চমৎকার গাভী।
হ্যাঁ, হান্ড্রেড, হুম, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড পিসে হান্ড্রেড পার্সেন্টের গাভী, বাচ্চাও হান্ড্রেড।
হ্যাঁ
আমরা তিন নাম্বার দেখলাম, এরপর দেখবো চার নাম্বার।
জি।
চার নাম্বারটা এটাও এটাও ফ্রিজিয়ান,
চার নাম্বার, চার নাম্বারটা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, এটাও দ্বিতীয় বিয়ান, তবে এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, তবে এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখানো না দেখানো ভালো।
আচ্ছা, ও আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা যদি একটু জানতে চাই কেমন বিক্রি হলো বলা যাবে?
এটা দাম পড়ছে আপনার তিন বিশ মনে বিক্রি করছে।
তিন বিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিন বিশ প্লাস মাইনাস।
হ্যাঁ, না তিন বিশে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, আমরা এর পরেরটা দেখি। পাঁচ, হ্যাঁ পাঁচ নাম্বারটা দেখি। পাঁচ নাম্বারটা এটা কি মুন্ডি?
পাঁচ নাম্বারটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা কি অরিজিনাল মুন্ডি না?
এটার অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
এটার দুধ আমরা চল্লিশ কেজি পর্যন্ত দুধ দোয়াইছি, এখনো পঁয়ত্রিশ কেজি দুধ রানিং আছে। বাচ্চা দিচ্ছে আজকে বিশ দিন হবে, বিশ পঁচিশ দিন।
কি বাচ্চা দিয়েছে?
ইদানিং একটু দুধটা কমে গেছে, একটু পায়খানার সমস্যা ছিল, দুধটা কমে গেছে।
আচ্ছা, মানে দুধ।
এটা পঁয়ত্রিশ কেজি এখন রানিং আছে।
আচ্ছা, এটা এটা মানে প্রথম ল্যাকটেশনে কি চল্লিশ পাইছেন?
না, এটা দ্বিতীয়ত, এটা দ্বিতীয়ত চল্লিশ দিতে।
দ্বিতীয়।
প্রথমে পাইছি আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ, এখন দ্বিতীয় বাচ্চা দিছে, এখন চল্লিশ কেজি দুধ রানিং আমরা পাইছি।
আচ্ছা, দ্বিতীয়তে চল্লিশ। আচ্ছা
তবে এখনো দুধ পঁয়ত্রিশ কেজি দুধ রানিং আছে। কালকে আমরা দুধ মাপছি, পঁয়ত্রিশ কেজি দুধ হয়েছে।
আচ্ছা, কালকে বলছে অরিজিনাল মুন্ডি গাভী। দর্শক আপনারা যারা চল্লিশ কেজি দুধের গাভী খোঁজেন তারা কিন্তু জাকের ডেইরি ফার্মে এসে গাভীটা সংগ্রহ করতে পারেন, কিন্তু বডি দেখে মনে হয় না যে চল্লিশ হবে।
জি হ্যাঁ, আর এটা দারবানও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ধারবান ধারবান আসলে সুন্দর, এটা নিঃসন্দেহে চমৎকার গাভী।
আর আপনারা ওই যে আমি অনেক ভিডিওতে হুম
হ্যাঁ, কি যেন বলতে চাইছিলেন?
আমি অনেক সময় বলতে থাকি, অনেক ভাই আছে খামারি ভাই আছে ধরা খাইছে খামার করে, বা বিশ্বাস করতে চায় না এগুলা গরু এত দুধ হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি বলে থাকি অনেক সময় চুন খাইয়া মুখ নষ্ট করছে, এখন দই দেখলো ডর করে।
হুম হুম,
তবে এটা জাকের ডেইরী ফার্ম, আপনি বিশ্বাস করতে হবে, বা আপনারা আসেন আইসা দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন, দোয়ায়া দারবান দেখা নিতে পারবেন, কোন সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের গরুগুলা কৃমির ডোজ, কলজা কৃমি, আবার হচ্ছে খুরা রোগ, তরকা, যত ধরনের ভ্যাকসিন আছে সব দেওয়া আছে।
সবগুলো গরু মাশাআল্লাহ সুস্থ আছে, সুস্থ আছে।
হ্যাঁ, সুস্থ আছে।
আমরা আর কয়েকটা গাভী দেখি। আমরা যে এটা দেখতেছি, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান হলো, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
এইটা ও এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হট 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 হট,
আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে। আহ দর্শক মাশাআল্লাহ চমৎকার গাভী দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্ম থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হট।
আচ্ছা, এটা আছে তো নাকি
এটা আছে, এটার সাথে মেয়ে বাচ্চা আছে। এটা বিয়ান হচ্ছে দ্বিতীয় হলস্টেইন ফ্রিজিয়ান জাত, বাচ্চা দ্বিতীয় বিয়ান।
মেয়ে বাচ্চা? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ে। আচ্ছা
আর বাচ্চা ও মেয়ে বাচ্চা আছে, বাচ্চা হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এইটা এটার দুধের রেকর্ড কেমন?
এটা দুধের রেকর্ড, এটা বাচ্চা হইছে আজকে বারো তেরো দিন হবে, এটা দুধের রেকর্ড প্রায় ছাব্বিশ কেজির মতো রানিং আছে।
ছাব্বিশ রানিং।
হ্যাঁ, আরো বাড়বে, আলাদা দুই তিন কেজি বাড়বে, দুই চার কেজি বাড়বে আর কি দুধ।
আচ্ছা, ছাব্বিশ রানিং।
তবে তিরিশে যাবে দুধ।
আচ্ছা, তিরিশে যাবে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেউ যদি মানে দহন দেখতে চায় তা সেক্ষেত্রে কখন আসতে হবে?
আমাদের সকাল আপনার ছয়টার ভিতরে আসতে হবে, ছয়টা বা সাতটার ভিতরে আমরা দোয়ানো শেষ, সাতটার ভিতরে দোয়ানো শেষ।
ছয়টা। আচ্ছা
আর বিকালে আপনি চারটার থেকে শুরু করি এই ছয়টা বাজে বা পাঁচ সাড়ে পাঁচটা বাজে দোয়ানো শেষ।
আচ্ছা, মানে বিকালে হলো চারটা আর সকালে হলো মানে সাতটার ভেতরে আসতে হবে।
সাতটার ভিতরে আসতে হবে। হ্যাঁ,
আচ্ছা, ওই গাভীটা দেখি।
আহ, হ্যাঁ,
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে গিয়া বাচ্চা দিছে আজকে প্রায় এক মাসের মতো হয়ে গেছে।
এক মাস।
হ্যাঁ, এক মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
গাভীটারই কিন্তু যে শিংগুলো এগুলো ভালো, আহ, সুন্দর দেখতে।
ভালো। তবে এটা বাচ্চা একটু বড় হয়ে গেছে, পাশাপাশি দুধ আছে চব্বিশ পঁচিশ দুধ আছে।
আচ্ছা, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম,
তো এটা কি আর প- পরে বীজ দেওয়া হয় নাই তো না?
না এখনো বীজ দেওয়া হয় নাই, তবে এখন হিট আসবে।
হিট আসবে।
হিট আনার বয়স হইতেছে দশ বারো দিনের ভিতরে হিট আসবে।
আচ্ছা, এটা কি তাহলে দ্বিতীয় বিয়ানে দুধ বাড়বে আর বাড়বে না?
হ্যাঁ, এটা আমরা প্রথম বিয়াইছের সময় দুধ পাইছি, এটা আঠাশ সাতাশ কেজি দুধ পাইছি। এখনো চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ দুধ আছে রানিং।
আচ্ছা, আর এইটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এখন দ্বিতীয় আবার বীজ দেওয়া আছে পেটে, চেক দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক দেওয়া হয়নি। আচ্ছা, তো
এটা দুধও আছে তেইশ চব্বিশ কেজি দুধ আছে এখন রানিং।
প্র- প্রথম ল্যাকটেশনে মানে তেইশ তেইশ চব্বিশ ছিল,
হ্যাঁ, এখনো আছে তেইশ কেজি, বাইশ তেইশ বাইশ তেইশ আছে।
এখনো আছে। আচ্ছা, বাইশ তেইশ, তার মানে আহ, বীজ দেওয়া রানিং দুধ বাইশ তেইশ।
হুম, বাইশ তেইশ প্রথম বকনা।
আচ্ছা, তো প্রথম বকনা।
হ্যাঁ,
তো দর্শক, আমরা বেশ কিছু আহ, গাভী এই পর্বে দেখানোর চেষ্টা করলাম। একটু হেলাল ভাই যদি আহ, আসার ঠিকানা বলতেন।
আসার ঠিকানা রয়েছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, থানারঘাট।
হুম
যারা ঢাকা থেকে মোহাম্মদপুর থেকে আসবেন, আসতে হবে কলাতিয়া। কলাতিয়া থেকে অটো দিয়া বা আপনার নিজের গাড়ি দিয়া কলাতিয়া বাজার থেকে এই খারাকান্দি থানার ঘাট হয়তো ত্রিশ টাকা ভাড়া বা পঁচিশ টাকা ভাড়া, এরকম ভাড়া।
হুম হুম আচ্ছা
কলাতিয়া খারাকান্দি থানার ঘাট, খারাকান্দি আইসা থানার ঘাট আসতে হবে। অটো ভাড়া দশ টাকা থানার ঘাট। থানার থেকে দুই মিনিট আসলে আমার জাকের ডেইরী ফার্ম সাইনবোর্ড লাগানো আছে
আচ্ছা, আমরা আমরা যে গাভীগুলো দেখলাম আহ, দেখা যাচ্ছে সবগুলোই আহ বিশের ওপরে।
বিশের উপরে।
তো অনেক সময় আছে যে নিয়ে যাওয়ার পর দুধ কমে যায়, এটার কারণটা কি আসলে?
এটার কারণটা আপনি দেখা যায় অনেক সময় ব্যাপারী বাইরা বিক্রি করে বা অনেক আমার আমাদের কাছে বলে বলে বিশ কেজি দুধ দেখে ভাই আনছে, ভাই আনছে দশ কেজি দুধ। এই যে আমাদের ন্যাচারাল খাবার যেটা আমরা সবসময় খাওয়াইতেছি, খাওয়ানো আছে, এটাই আমরা খাওয়াইতেছি। হয়তো আপনারা গরু নিলে বাসায় নিয়ে গেলে হয়তো দুই তিন কেজি দুধ আপ ডাউন হইতে পারে গাড়ির রানিং নেওয়ার অবস্থা আর কি। তবে আপনারা ওই যে আমরা দুধ দেখে নিলেন বিশ কেজি, যাই যদি আপনারা দশ কেজি হবে এরকম না। আমাদের গরু এরকম কোনো মেডিসিনও নাই বলে আজকে খাওয়াই দিলাম আজকে দুধ হলো বিশ কেজি কালকে হবে দশ কেজি, এরকম মেডিসিন আমরা বাংলাদেশে পাই না আর খাওয়াই না কখন।
আচ্ছা,
আর আমাদের গরুর রেকর্ড আছে, নিলে হয়তো দুই এক কেজি দুধ দুই একদিন কমে, এই যে বিশ কেজি নিলে দশ কেজি এরকম রেকর্ড আমরা নাই।
তবে খাবার দাবার ঠিক মতো দিতে হবে।
খাবার দাবার দিতে হবে, বা খাবার দাবারের ক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গা গেলে একটু খায় কম বা একটু অসুস্থ ভাব করে, এই দুই চার কেজি দুধ হয়তো কমে, এরপরে আবার পরে আবার স্বাভাবিকভাবে আইসা পরে দুধ।
তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।